দিদির সাথে দেখা হয় খুব ভালো লাগলো।
মুচকি হাসি ধরাই দিল লাল গোলাপের কড়িটা।
বাড়িতে কোথায় তোমার? আচ্ছা, এখানে টাউনে। বাড়ি জানতে
যে মিষ্টি করে প্রেম ঝরে।
বাড়ি জানতে আর দেখতে পাচ্ছ না এখানে দারুণ কিন্তু। আর ভিডিও ভালো ভিডিও বানায় এখানে।
देखो ना देखो ना जुल्फों से।
ভালো আছো?
মহাশয়, আপনি মঞ্চের মধ্যে চলে
তো গাইস আমি দীপ, যেটা হচ্ছে আজকে আসছি আমরা সিকে টাউন, সেখানে রয়েছে চন্দ্রকেতু পার্কে মিট আপ, সেখানে খুব বাবাল করবো। তো চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর যেটা হচ্ছে সেখানে আমি কাউকেই চিনি না, তো চলো তাড়াতাড়ি করে এখন যাওয়া যাক, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
दिल है कि मानता नहीं।
আচ্ছা এখন চলে এসেছি চন্দ্রকেতু পার্কে। দেখো এখনই কত চলে আসছে এখানে সবাই মিলে ভিডিও করতে আর কি। আর যেটা হচ্ছে এখানে আসার পর ভালো লাগছে, ঠিক আছে, কত চারদিকে মানুষজন এখানে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ব্যাপার। এখানে এত সুন্দর ভিউ কিছু বলার নেই। প্রথমবার আসলাম চন্দ্রকেতু পার্কে, তো তোমাদেরকে পুরো ডিটেলে ঘুরিয়ে ঘুরে দেখাবো যে কিরকম এখানে রয়েছে কিন্তু। তো চলো তাড়াতাড়ি করে তোমাদের দেখা থাকে। এখন এখন অনেক কিছু দেখানো বাকি রয়েছে তোমাদেরকে, অনেক কিছু বাবাল করবো এখানে, তো চলো। গাইস যেটা হচ্ছে এখানে যেটা হচ্ছে এখন মুজরা দেখছি বেশি, কারণটা হচ্ছে ছোকরি দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে মেন সমস্যা। তো দেখতে পাচ্ছ না চারিদিকে কিন্তু পাবলিক পাবলিক পাবলিক, এটা হচ্ছে ব্যাপার ভালো, খুবই ভালো,
চলা হিরো আলম।
দারুণ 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 মুজরা চলছে এখানে দেখতে পাচ্ছ। যেটা হচ্ছে এগুলাই ভালো লাগে। আর এখানে আসলে দেখতে হবে যেটা হচ্ছে হাওড়া ব্রিজ, এখানে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে দুদিকে দুটো হাওড়া ব্রিজ রয়েছে এখানে, আর চারিদিকে রয়েছে গঙ্গা, নাকি তোমার না চারিদিকে গঙ্গা রয়েছে,
অনেক বড়, অনেক বড় গঙ্গা,
অনেক বড় গঙ্গা। যেটা হচ্ছে মানে ছোট হলেও না ভালো জায়গাটা, এই হচ্ছে ব্যাপার। দেখতে পাচ্ছ কিন্তু দারুণ দারুণ একদম। যেটা হচ্ছে এখানে পার্কে আসছি তো মানে এত সুন্দর ভিউ আছে কিছু বলার নেই। তো দেখো দেখতে পাচ্ছ না কিন্তু এখানে স্টেজ আর সবকিছু রয়েছে, আর এখানে বসারও জায়গা রয়েছে সুন্দরভাবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্লেস। আর এখানে একটু আমরা যদি মুজরা করতে পারি না, অনেক অনেক মুজরা দেখতে আসছি, সেটা হচ্ছে মেন ব্যাপার এখানে। তো যেটা হচ্ছে এখানে চলছে এখন ট্রফি দেওয়া চলছে, আর যেটা হচ্ছে দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছ না এখানে দিদির ভিডিও দেখি যদি দেখতে পাচ্ছ। ভালো আছে, বাড়ি জানতে আর দেখতে পাচ্ছ না এখানে দারুণ কিন্তু। আর দিদিও ভালো ভিডিও বানায় এখানে। আর যেটা হচ্ছে এখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, শুধু কন্টেন্ট খুঁজছি আর কিছু নয় গাইস। মানে बालिका बकरा बनाना चाहता हूँ लेकिन मिल ही नहीं रहा। দাদা ভালো আছো? একদম ভালো আছি। সেখানে কাউকে চিনি না, কখনোই দেখিনি আমি, হচ্ছে ব্যাপার মানে।
ভালো আছো?
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
হচ্ছে এখন কমপ্লিট হয়েছে, এটা হচ্ছে ট্রফি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে কিনা ট্রফি একটা, দেখতেই পাচ্ছ না ট্রফি ট্রফি।
একদম কিনা, নিজেদের টাকা নিজেদের টফি,
তো যেটা হচ্ছে এরপর কিছু খাওয়ার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া করেই একদম ধোকাটা বাড়ি একদম। তো চলো কি আর বলার।
একদম এখানে দাঁড়াবো না, এসব ফালতু ফালতু কোনো কিছু নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। হ্যালো, তোমার বলছিলাম তোমার ভিডিও দেখে কি ভালো আছো? হাত মিলতে পারো কি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাড়িটা কোথায় তোমার? চন্দ্রকোনা। ভিডিওটা আপলোড করতে পারি তো নাকি? হ্যাঁ, জিনিসটা দেখা হয় খুব ভালো লাগলো। যেটা হচ্ছে চ্যানেলের নাম হ্যাঁ স্নেহা চৌধুরী। ঠিক আছে, ভালো লাগলো। যেটা হচ্ছে এখানে এই ট্রফিটা দিয়েছে, যেটা দেখালাম তোমাদেরকে আর কি, নুন ছাড়া পেঁয়াজ পেঁয়াজ টুকরো।
এই এই দেখো নুন চাড়া ভাত।
যেটা হচ্ছে এখানে আমাদের ব্লগটা এন্ড করছি। তো বাই বাই, নেক্সট ব্লগে দেখা যাচ্ছে। যেটা হচ্ছে ট্রফি ফফি সব নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।